হ্যালো বন্ধুরা, welcome back to my channel D take with me to এই চ্যানেলে আমি যে আজকে ভিডিওটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে শর্ট ভিডিও কিভাবে তোমরা ভাইরালের পথে এগিয়ে নিয়ে যাবে, শর্ট ভিডিও কিভাবে তোমরা তোমাদের একটা চ্যানেলে কিভাবে গ্রো করাবে। শর্ট ভিডিও যখন একটি আপলোড করো, তোমাদের কিছু পদ্ধতি প্রসিকিওর তোমরা জানো না, তো পদ্ধতি প্রসিকিওর না জানলে কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে র্যাঙ্কে উঠাবে, কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে সার্চ হিস্ট্রির মধ্যে পৌঁছে দেবে, কিভাবে পোস্টই করতে জানো না ভালো করে, তো তোমরা কিভাবে পোস্ট করবে, কিভাবে তোমাদের ভিডিওটিকে র্যাঙ্কে উঠাবে, কিভাবে চ্যানেলটিকে গ্রো করবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওটিতে। তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ফুল ওয়াচ করার অনুরোধ রইল। নতুন বিজ্ঞান তোমরা যারা রয়েছো তোমাদের পক্ষে কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটি। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে তোমরা পোস্ট করো, কিভাবে পোস্ট করলে তোমাদের কিছু ভুল রয়েছে, সেই ভুল দুটি বা কী, কিভাবে তোমরা পোস্ট করলে তোমাদের লাখে লাখে না মিলিয়ন মিলিয়নের ভিউ তোমরা আনতে পারবে, জেনারেট করতে পারবে। তোমাদের সেই জেনারেটের অপশনটি তোমরা কিভাবে খুঁজে পাবে। তো অনেকে আবার দেখি তোমরা কি করো, তোমরা দিনে চারটি পাঁচটি করে ভিডিও আপলোড করো। অনেকে আবার আমাকে একজন কমেন্ট করে বলেছে, দিদিভাই আমি ভিডিও কিন্তু পাঁচটি করে আপলোড করি। তো আপনি ভিডিও চারটি আপলোড করেন আর পাঁচটি আপলোড করেন, ভিডিও যদি পদ্ধতি না জানেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে র্যাঙ্ক করবে না, ভিডিওতে ভিউজ আসবে না, সাবস্ক্রিপশনে বাড়বে না। তোমরা যখন একটি ভিডিওতে দেখবে তোমাদের অডিয়েন্স রয়েছে, সেই ভিডিওতে কিন্তু তোমাদের সাবস্ক্রিপশন হবে, ভিউ হবে এবং ওয়াচ টাইম তোমরা কিন্তু ওয়াচ টাইম তো কাউন্ট হয় না শর্টের ক্ষেত্রে, ভিউটা তোমাদের লাগে, অডিয়েন্স লাগে। কমেন্টস যারা যারা করবে দেখবে তোমাদের ভিডিওতে ভিউ কতটুকু হয়েছে। যখন তোমরা পদ্ধতি জানবে না, ভুল পদ্ধতিতে কাজ করবে, তখন নিশ্চয়ই তোমাদের অডিয়েন্স থাকবে না। আর অডিয়েন্স না থাকলে কিন্তু তোমাদের ভিডিও দেখবে কে, ভিডিও দেখার মতো কেউ থাকবে না। যখন তোমরা প্রপারলিভাবে একটা চ্যানেলে সুন্দর সুগঠিতভাবে একটা ভিডিও পোস্ট করবে, সেই ভিডিও পোস্ট করার যে একটা ক্যাটাগরি, সেই ক্যাটাগরি তোমাকে জানতে হবে। ভিডিও পোস্ট করলে হবে না, এর মাঝেও কিন্তু কিছু সেটিংস রয়েছে, কিছু কিন্তু এসইও রয়েছে, তো হ্যাশট্যাগের বিষয় কিছু রয়েছে, এগুলো তোমাদের দিতে হবে। তো লং চ্যানেলের ক্ষেত্রে যদিও এখন শর্টে মানুষ কাজ করে বেশি, মানুষের সময় কম, তবে লংয়ের গুরুত্ব আছে, থাকবে, থাকছে।
তো লং একটা চ্যানেল কাজ করলে পরে এটা প্রপারলিভাবে অনেক সময় দিতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, ভিডিও করতে হয়, এটা এসইও করতে হয়, তারপরে তোমাদের ভিডিওর মধ্যে অনেক কিছু সাজেস্ট করতে হয়, তবেই কিন্তু একটা লং ভিডিও তৈরি হয়। এই লং ভিডিও তবু এত কষ্ট করার পরেও কিন্তু মানুষ এই লং ভিডিওটার দিকে আকৃষ্টিত নয়, দেখে না। তো আমরা শর্ট ভিডিও, আমাদের সময় কম, এর জন্য শর্ট ভিডিও দেখে কিন্তু আমরা আমাদের মনকে জুড়াই নিই। তো এই শর্ট ভিডিওর ক্ষেত্রে মনকে জুড়ায় নেওয়ার পরিকল্পনা করলেই হবে না, ভালোভাবে কিন্তু ভিডিও পোস্ট করতে হবে। পোস্ট করলেই কিন্তু তোমাদের ভিউ জেনারেট হবে। তো আমি কিন্তু স্ক্রিনের সাহায্যে এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা একটা ছোট্ট চ্যানেল শর্ট ভিডিও আপলোড করবে, কিভাবে কোন পদ্ধতিতে আপলোড করবে তা কিন্তু আমি স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। So let get started. তোমাদের আর সময় নষ্ট না করে আমরা মূল টপিকসে ফিরে যাই।
আমি সরাসরি চলে যাব ইউটিউব অপশনে। ইউটিউব অপশনে গিয়ে এখানে যে প্লাস অক্ষর আছে, প্লাস অক্ষরের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে এই ভিডিওটার উপরে আমি ক্লিক করব।
সরাসরি
ক্লিক ক্লিক করার পর এই নেক্সটের উপরে আমি ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পর আবার এই যে নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নিয়ে নেওয়ার পর এই যে ইন্টারফেস বেরিয়ে আসলে এখানে চলে আসছে। তো এখানে আমি টাইটেল লিখব, এখানে টাইটেলটি লিখব কি সুন্দর একটি গান গান লিখলাম। লেখার পর এখানে আমি হ্যাশট্যাগ দেব। হ্যাশট্যাগ দেওয়ার পর লিখব YouTube short, tech short, viral short, trending short দিলাম। দেওয়ার পর কিছুটা ইমোজি দিয়ে দিলাম, কেমন? ইমোজি দেওয়ার পর দেখুন এখানে তোমার ভিজিবিলিটি তোমার আনলিস্ট থেকে যাবে, এখানে কিন্তু আনলিস্ট রেখে দিলাম। পাবলিশড কিন্তু করবে না, পাবলিশড করলে কিন্তু তোমাদের আগেই পাবলিশড হয়ে যাবে, কাজ কিন্তু শেষেই হলো না, অথচ কিন্তু পাবলিশড হয়ে গেল। এভাবেই করলে কিন্তু ভিডিও তোমাদের ভাইরাল হবে না। তো আমি চলে আসলাম লোকালিটি। লোকালিটি হচ্ছে আমাদের ইন্ডিয়া।
ইন্ডিয়া এখানে দিয়ে দিব, এই যে I N India হয়ে গেল, ইন্ডিয়া দেওয়া হয়ে গেল। অডিয়েন্স, অডিয়েন্স এখানে no it's not made for kids, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর রিলেটেড ভিডিও, রিলেটেড ভিডিও তোমার যে ভিডিওতে সবচেয়ে বেশি কম ভিউজ হয়েছে সেই ভিডিওটার উপর ট্যাপ করলে তুমি কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখুন শর্ট রিমিক্সিং, শর্ট রিমিক্সিংয়ের উপরে ক্লিক করলে allow video and audio remixing, এখানে কিন্তু ক্লিক করতে হবে তোমাকে। ক্লিক করার পর তারপরে হচ্ছে তোমার পেড প্রমোট, এখানে সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে তোমরা কিন্তু এড়িয়ে যাও, এটাই কিন্তু তোমাদের সবচেয়ে বড় ভুল থাকে ভিডিওর মধ্যে। এই ভিডিওগুলি কিন্তু তোমরা সঠিকভাবে দেখো না, সঠিকভাবে কিন্তু আপলোড করতে চাও না, এখানে কিন্তু ইউজ হবে না। কারণ পেড প্রমোট, তুমি কি পয়সা দিয়ে ভিডিওগুলি তৈরি করেছো বা পয়সার জন্য ভিডিওগুলি তৈরি করেছো, কাউকে কি পয়সা দিয়েছো? না, এখানে কিন্তু তুমি দেওনি, নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করেছো, এর জন্য এখানে কিন্তু ইয়েস হবে না, এখানে কিন্তু নো হবে। এটা কিন্তু মারাত্মক বিষয়, এটা কিন্তু তোমাদের মাথায় জানতে হবে। তারপরে দেখুন এখানে event a collaboration, event a collaboration এই কথাটি যদি আমি এখানে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো এ সম্পর্কে কিন্তু আমি আলোচনা করতে চাচ্ছি না, এটা পরবর্তীতে ভিডিও কিন্তু আমি নিয়ে আসব। অল্টারনেট কন্টেন্ট, এখানে very very most most important যেটি হচ্ছে এই দুটি অপশন, এটা হচ্ছে পেড প্রমোট, অপরটি হচ্ছে আমাদের A I content, alternate content. Alternate content কথার অর্থ হচ্ছে এআই কন্টেন্ট। এআই কন্টেন্ট দিয়ে আমরা অতি সহজেই আমরা কি করতে পারি, আমরা কিন্তু অনেক কিছু ভিডিও তৈরি করতে পারি এআই সাহায্যে, এআই জেনারেট করে। তো আমরা তো এখানে এআই জেনারেট করছি না, এআই জেনারেট করলে কিন্তু এখানে ইয়েস হবে। যেহেতু আমরা এআই জেনারেট করছি না, এর জন্য কিন্তু আমাদের এখানে নো করতে হবে। নো করলেই সবচেয়ে বেশি তোমাদের দেখবে এখানকার নিজস্ব কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করেছেন, নিজস্ব কন্টেন্ট দিয়েছেন, এর জন্য এখানে কিন্তু তোমাদের নো করতে হবে, কেমন? তা ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার কমেন্ট, কমেন্ট কিন্তু তোমাদের অন করতে হবে, নানান মানুষ কমেন্ট করবে, কমেন্ট আমাদের প্রয়োজন আছে। তারপরে দেখুন আমি এখানে আপলোড করে দিচ্ছি, কেমন? এই যে আপলোড করে দিলাম।
আপলোডের জায়গায় এখানে কিন্তু আমি আপলোড করে দিলাম। তো এভাবেই তোমরা তোমাদের ভিডিওকে পোস্ট করবে। পোস্ট যদি সঠিকভাবে না করো, ভালোভাবে না করো, তোমাদের পোস্টের মধ্যে যদি ভুল থেকে থাকে, অবশ্যই তোমরা ভিডিওকে কখনোই তোমাদের র্যাঙ্কে উঠাতে পারবে না। র্যাঙ্কে উঠাতে না পারলে কিন্তু তোমাদের ভিডিও তোমরা কখনোই তোমাদের সার্চ লিস্টের মধ্যে আসবে না। সার্চ লিস্টের মধ্যে না আসলে কিন্তু তোমরা তোমাদের অডিয়েন্স ধরতে পারবে না। তো তোমরা সঠিক পদ্ধতিতে কাজ করো, সঠিক পদ্ধতি অবলম্বন করো, সঠিক পদ্ধতিতে তোমাদের কাজের সুপ্রতিষ্ঠিত হোক, এতটুকুই চাই। তোমরা এভাবেই নিখুঁতভাবে কাজ করো, কেমন? একটা ইউটিউব চ্যানেল খোলার পর অনেক পরিশ্রম করার পর কিন্তু আমরা আমাদের একটা ইউটিউব জগতের জায়গা কিন্তু খুঁজে পাই। তো এভাবেই কাজ করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো। অবশ্যই ধৈর্য গুণ একটু মিষ্টি হয়, আমরা সবসময় বলি। এ কথাটা আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে বলি, ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, কেমন?
তো আজকে কিন্তু আমি সম্পূর্ণরূপে একটা শর্ট ভিডিও কিভাবে তোমরা চ্যানেলে আপলোড করবে, পোস্ট করবে তা কিন্তু সম্পূর্ণরূপে আলোচনা করে দিয়েছি। তো আশা করি তোমাদের ভিডিওটি একটু হলেও কিন্তু বোঝাতে পেরেছি। যদি তোমরা বুঝে থাকো প্লিজ তোমরা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে, কেমন? আর ভিডিওটি কেমন লেগেছে তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি এই ধরনের টিপ অ্যান্ড ট্রিক্স তোমাদের লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে। আমি ইউটিউবের সম্পর্কে নানান ধরনের টিপ অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি। যদি তোমাদের এ ধরনের কোনো ভিডিওর প্রয়োজন ইউটিউব চ্যানেলের সম্পর্কে, তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। তো আজ ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। Good bye.